আপনার ভাইয়ের হক মেরে দিলেন, কুরবানি করলেন, অথচ আপনার আপন ভাইকে গোশত দিলেন না, নিজে আবার ফতোয়া দিচ্ছেন মানুষদের কাছে, ওয়াজ করে করে বলতেছেন যে গোশত কুরবানি করে তিন বন্টন করে দিতে হবে, অথচ আপনি আপনার আপন ভাইকে গোশত দিলেন না। আপনি বুখারী শরীফের হাদিসটি আপনি পড়েন নাই, মুসলিম শরীফের চার হাজার দুইশত বিয়াল্লিশ নম্বর হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেহ জেনে শুনে অন্য ভাই, আপনি বুখারী শরীফের হাদিসটি আপনি পড়েন নাই, মুসলিম শরীফের চার হাজার দুইশত বিয়াল্লিশ নম্বর হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেহ জেনে শুনে অন্য ভাইয়ের এক বিগত জায়গা জমি দখল করবে, হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার গলার মধ্যে সাত তবক জমিন দিয়ে একটি বেড়ি পরিয়ে দিবে, বেড়ি পরিয়ে দিবে, সে কখন জান্নাতি হবে? আপনি নিজেকে মুফতি দাবি করতেছেন, অন্য ভাইয়ের জায়গা আপনি দখল করে রেখেছেন, অন্য ভাইয়ের হক আপনি আমানত ধ্বংস করে ফেলেছেন, এমনকি আপনি ফতোয়া দিচ্ছেন যে চল্লিশ বছর বয়সের পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নবী ছিলেন না, অথচ আপনি জানেন না হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর ইমাম হচ্ছে আমাদের নবী ইমামুল আম্বিয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি বলবো হুজুর আপনার কথা, আপনি ফতোয়া দিয়ে দিলেন যে গরুর অন্ডকোষ খাওয়া যাবে, আপনি কোথায় দেখেছেন? আরব কান্ট্রিতে খায়, এই জন্য বলেছেন নাকি পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি আয়াতে কারিমা নাযিল করেছেন যে তোমাদের গরু মহিষ ভেড়া এগুলাকে হালাল করে করা হয়েছে, তোমরা এগুলা খাইতে পারবে। এই ফতোয়া আপনি দিয়ে দিয়েছেন। হুজুর আপনার জন্য তো আপনার স্ত্রীও হালাল, যান আপনার স্ত্রী তো আপনার জন্য হালাল, যান আপনার স্ত্রীর ওই রাস্তাটা ব্যবহার করেন, যদি ব্যবহার করেন তাহলে আপনি কি হবেন জানেন? আপনি হযরত লূত আলাইহিস সালামের কওমের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, তাদের আত্মীয় হয়ে যাবেন। আর যদি আপনি লূত আলাইহিস সালামের কওমের অন্তর্ভুক্ত হয়ে যান, আত্মীয় হয়ে যান, আপনার জন্য রয়েছে কঠিন শাস্তি, জাহান্নামের কঠিন আযাব আপনার জন্য ভোগ করবেন। আপনি ভোগ করবেন। কেন আপনি মানুষদেরকে আউল ফাউল বক্তব্য দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করতেছেন? আপনি মানুষদেরকে নামাজের কথা বলুন, আপনি মানুষদেরকে সত্য কথা বলুন, আপনি মানুষদেরকে বলুন অন্যর হক যেন সে কি কি না করে, অন্যর হক যেন সে আত্মসাৎ না করে। দেখেন না এক লোক কি করেছেন, এত বছর তার বিরুদ্ধে এত ইনকোয়ারি হওয়ার পরেও তার বিরুদ্ধে যারা ইনকোয়ারি করেছেন বিশ কোটি টাকার বেশি তার সম্পদ পায় নাই, অথচ একজন ছাগল ধরিয়ে দিয়েছেন, তার বিরুদ্ধে কোটি কোটি টাকা সে আত্মসাৎ করেছে। তাহলে বোঝা গেল কি, ছাগল যারা ইনকোয়ারি করেছেন তাদের চাইতে ওই ছাগলটা দামি। আমার উচিত ছাগলটাকে ওই জায়গায় বসানো, আর যারা ওই জায়গায় বসে আছে যার বিরুদ্ধে তদন্ত করে পায় নাই তাদেরকে ওই জায়গা থেকে নামিয়ে দেওয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওই সমস্ত আলেমদেরকে সঠিক বুঝ দান করে, তারা যেন মানুষদেরকে বিভ্রান্তি না করে, তারা যেন মানুষদেরকে সত্য পথে চলার আহ্বান করে এবং তারা যেন নিজেরা সত্য পথে চলে, তারা যেন কুরবানি দেয়, আপন ভাইয়ের সাথে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখে। আপনারা কি জানেন না বুখারী শরীফের একটি হাদিস রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছেন, আমি নিজেই হচ্ছি আত্মীয়, যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্ন করলো সে আমি আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর ও মুফতি সাহেব, আমি আপনাকে বলতেছি, আপনি আপনি আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাকে দেখতেছেন সকলে প্রতি হৃদয়ের স্থল থেকে সালাম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আসছি যারা অভাবগ্রস্ত, হতাশাগ্রস্ত, যারা নিজেদেরকে মনে মনে সিদ্ধান্ত নিচ্ছেন যে নিজেদেরকে